একটি মন্দির ভিতরে বিরাজ করেন চণ্ডীমা। মূর্তি বলতে মাটি দিয়ে ঢিবির মতো। লাল রঙের ঢিবির মাথায় একটি মুখোশ, দুপাশে আরও দুটি মুখোশ। এখানে চণ্ডীমা জহরা নামে পূজিত হন। কেন এমন নাম? দেবীর পুজো শুরু হয়েছে ঠিক কোন সময়? সবকিছুই ধোঁয়াশা। দেবীর মাহাত্ম্য মিলিয়ে বাড়তে থাকে গল্পের বহর। অনেকে মনে করেন সেন রাজাদের আমল থেকে এই দেবীর পুজো শুরু হয়। ইন্দো বাংলাদেশ সীমান্তে আমবাগানের মধ্যে দেবীর মন্দির। মন্দির চত্বরে কেমন যেন গা ছমছমে ভাব। তবে আর পাঁচটা কালী মন্দিরের মতো এখানে রাতে পুজো হয় না। মা এখানে পুজো নেন দিবালোকে। মাকে বাতাসা সন্দেশ দিয়ে পুজো দেওয়া হয়। তবে ছাগ বলির রীতি রয়েছে।
মেন হচ্ছে জহর মন্দির দেখবো। আমার এক বন্ধু আমাকে বলেছিল যে এখানে আসার জন্য, তা আমরা ভেবেছিলাম যে বন্ধুর ওখান থেকে যাবোই যখন, জহরা মন্দির একদম নাম করা মন্দিরে আগেও একবার এসেছিলাম, খুব ইয়ে জাঁকজমকভাবে এবং অনেকে উপকার পেয়েছে, আমি নিজে উপকার পেয়েছি।
গেঁদা ফুলের মালা হয়, জবা ফুলের মালা বিক্রি হয়, আর আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি সব বিক্রি হয় এখানে।
কি কি বার পুজো হয় এখানে?
শনিবার আর মঙ্গলবার।
আর বৈশাখ মাসে মেলা হয়?
বৈশাখ মাসে মেলা হয়। আমার বিয়ে হয়নি তখন থেকে মন্দিরে আছি।
আমরা কর্মসূত্রে দিল্লিতে থাকি, ওখান থেকেই আমরা এসেছি মায়ের পুজো দিতে। আর আমরা এখানে যেহেতু থাকি, জানতাম মায়ের সম্পর্কে সব কিছু, মায়ের কাছে আসলে সব মনস্কামনা পূর্ণ হয়, এমনিও মায়ের মাহাত্ম্যের কথা, সেই জন্যই আমরা আজকে এত দূর থেকে ছুটে এসেছি মায়ের কাছে পুজো দিতে।
ইতিহাস বলে বল্লাল সেনের আমলে গৌড় বাংলায় বেশ কয়েকটি চণ্ডী মন্দির প্রতিষ্ঠিত হয়, যেমন পাতালচণ্ডী, জহরাচণ্ডী, দ্বারবাসিনী ও মাধাইচণ্ডী। কিন্তু জহরাচণ্ডী নামটি এলো কোথা থেকে? মনে করা হয় প্রাচীন যুগে এলাকায় ডাকাতের উৎপাত ছিল প্রবল। তারা দেবীর কাছে পুজো দিয়ে ডাকাতি করতে যেত। ফিরে এসে দেবীর মন্দিরে মাটির তলায় জহর বা গয়না পুঁতে রাখত। সম্ভবত সেই জহর থেকেই জহরা নামটি এসেছে।
এখানে হিন্দু এবং মুসলমান সব ধর্মের লোকেরাই সেখানে যেয়ে পুজো দেয় এবং বৈশাখ মাসের প্রত্যেক দিন আর অন্য সময় শনি মঙ্গলবারে পুজো হয়। আসলে এই জহুরা কথাটার অর্থ হচ্ছে অলৌকিক শক্তি সম্পন্ন। এটা অন্য কোনো জহর থেকে জহরত এসছে এটা নয়।
দেবীর মন্দিরের গায়ে একটি পাথরের ফলক রয়েছে, তা থেকে জানা যায় বারোশো তেরো বঙ্গাব্দে সূচনা হয়েছিল এই পুজোর। ছল্ল তিওয়ারি নামে উত্তরপ্রদেশের এক মাতৃসাধক স্বপ্নাদেশ পেয়ে রায়পুর গ্রামের এই আমবাগানে দেবীর বেদি স্থাপন করেছিলেন। তারপর থেকে বংশ পরম্পরায় এই তিওয়ারি পরিবারই পুজোর কাজ করে আসছেন। শুধু বাংলা নয়, দেবীর কাছে পুজো দিতে আসেন ভিন রাজ্য, এমনকি ভিন দেশের ভক্তরাও। গল্প, ইতিহাস, আবেগ, ঐতিহ্য সব গা ঘেঁষাঘেঁষি করে রয়েছে এখানে। ইংরেজ বাজারের এই জহরা মা নাকি কাউকে খালি হাতে ফেরান না। বিশ্বাসে যেখানে মিলায় বস্তু, সেখানে বৃথা তর্ক করে কি লাভ? সোমক লাহিড়ির রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।